আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের যে গুরুত্বপূর্ণ টপিক সেটি হচ্ছে আমরা যারা ফেসবুক থেকে টাকা আর্ন করি কিংবা ফেসবুক ইউটিউব থেকে যারা টাকা আর্ন করি, আমাদেরকে একটি ফেসবুক বা ইউটিউবের কাছে একটি টিন সাটিফিকেট সাবমিট করতে হয়েছিল। এটি আমরা অনেকেই নিজেই নিজেই অনলাইন থেকে টিন সার্টিফিকেটটা বানিয়ে নিয়েছিলাম, অথবা কোনো কম্পিউটারের দোকান থেকে গিয়েও আমরা টিন সার্টিফিকেটটা বানিয়ে আমাদের যে ফেসবুক পেজটি রয়েছে বা ইউটিউব চ্যানেলটি রয়েছে ওইখানে সাবমিট করেছিলাম। বিশেষ করে টিন সার্টিফিকেটটা হচ্ছে সবচাইতে বেশি প্রয়োজন হয় অর্থাৎ ফেসবুক পেজে, অর্থাৎ আমরা যারা ফেসবুক থেকে টাকা ইনকাম করি, টাকা আর্ন করি, অর্থাৎ মনিটাইজেশন যখন এনেবল হয়, অর্থাৎ যেমন করেন ইনস্টিমেট, লাইভ, তারপরে স্টার বোনাস, যখন ওইটা আমরা মনিটাইজেশন পাই তখন আমাদেরকে টিন সার্টিফিকেটের মাধ্যমে এটি আবেদন করতে হয়, অর্থাৎ এটি টিন সাটিফিকেট দিয়ে আবেদন করতে হয়। এখন আমরা যারা টিন সাটিফিকেট নিয়েছি আমরা অনেকেই জানি না এখন এই টিন সাটিফিকেট নেওয়ার ফলে আমাদের কী ধরনের ক্ষতি হতে পারে। তো কী ধরনের ক্ষতি হতে পারে? টিন সাটিফিকেট নেওয়ার ফলে টিন সাটিফিকেট নিয়েছি ঠিক, কিন্তু আমাদেরকে টিন সাটিফিকেট নিতে হলে সরকারকে একটি ট্যাক্স আমাদেরকে জমা দিতে হবে, অর্থাৎ ইনকাম ট্যাক্স, অর্থাৎ আয়কর। প্রতি বছর এটি আমাদেরকে দিতে হয়। আমরা টিন সাটিফিকেট নেওয়ার সত্ত্বে সরকারকে আমাদেরকে একটা আয়কর দিতে হবে, মানে টিন সাটিফিকেট নেওয়ার পরে। এখন হ্যাঁ বলতে পারেন আমাদের তো আমি টিন সাটিফিকেট নিয়েছি আমার ফেসবুক বা ইউটিউবের জন্য, আমার তো তেমন কোনো ইনকাম হয়নি, আমার বা হয়তো একশো ডলার দুশো ডলার ইনকাম করছি বা তার থেকে একটু বেশি করছি, বা বছরে আমি দুই লাখ দুই লাখ টাকা তিন লাখ টাকা ইনকাম করছি, এর থেকে বেশি ইনকাম করতে পারি না, বা এক লাখ টাকা ইনকাম করছি বা পঞ্চাশ হাজার টাকা ইনকাম করছি বা দশ হাজার টাকা ইনকাম করছি, বা আমি একটা টাকাও ইনকাম করতে পারি না, এই টিন সাটিফিকেট নিয়েছি সত্য। কিন্তু এখন সরকার সেটা বুঝবে না, অর্থাৎ আপনাকে আপনি যেহেতু টিন সাটিফিকেট নিয়েছেন এখন আপনাকে বাধ্যতামূলক কর দিতে হবে। এখন করটা কীভাবে দিবেন? এখন আপনি তো কোনো ইনকাম করেন না, কোনো আয় নেই, কিছু নেই, কীভাবে ইনকামটা দিবেন? আপনাকে অবশ্যই জিরো রির্টান সাবমিট করতে হবে, মানে একটা টাকাও দিতে হবে না, কিন্তু জিরো রির্টান বাধ্যতামূলক বাধ্যতামূলক জিরো রির্টান দিতে হবে। কারণ এখন জিরো রির্টান দিতে গেলে আপনাকে একটা রয়েছে, অর্থাৎ জুন মাস থেকে নভেম্বর মাসের তিরিশ তারিখ পর্যন্ত এটার সময় থাকে, এরই মধ্যে আপনাকে আয়কর জমা দিতে হবে, তা না হলে আপনার উপর একটা ফাইন হবে। অর্থাৎ এটি হয়তো যে কোনো সময় আপনার উপর একটা সরকার চাইলে স্টেপও নিতে পারে। তাই আপনারা যারা টিন সাটিফিকেট নিয়েছেন অবশ্যই অন্ততপক্ষে জিরো রিটার্নটা জমা দিবেন। জিরো রির্টান কীভাবে জমা দিবেন সেটা নিয়েও আপনারা যদি জানান আমি অবশ্যই একটা ভিডিও তৈরি করে দেবো কীভাবে জিরো রির্টান জমা দিতে হয়। তবে চার লক্ষ টাকার উপর যদি কারো যদি ব্যাংকে যদি চার লক্ষ টাকা জমা থাকে তাকে অবশ্যই বাধ্যতামূলক চার লক্ষ টাকার উপর জমা থাকে তাকে অবশ্যই বাধ্যতামূলক আয়কর দিতে হবে।
অর্থাৎ আয়কর দেওয়া অত্যন্ত ভালো, কারণ এই আয়কর থেকে আমাদের দেশের অর্থনীতি সমৃদ্ধি হয়। সরকারের যে ফান্ড, সেখানে আমাদের আমাদের যে আয় হয় সেই আয় থেকে আমাদের যে দেশের উন্নয়নের খাতে সেটি ব্যয় হয়। তো যারা, আমি বলবো যারা প্রচুর পরিমাণে টাকা ইনকাম করেন তারা অবশ্যই আয়কর দিবেন, আয়কর ফাঁকি দিবেন না। তো যারা ই টিন সাটিফিকেট নিয়েছেন কিন্তু কোনো টাকা ইনকাম করেন না, মানে স্টুডেন্ট বা ছাত্র অবস্থায় ছিলেন রয়েছেন, কিংবা ফেসবুক ইউটিউবের জন্য আপনি টিন সাটিফিকেট নিয়েছেন, এখন আপনার কোনো টাকা ইনকাম হয় না, টাকা ইনকাম করাও আপনার পক্ষে পসিবল না, বা আপনি টাকা ইনকাম করলেও তেমন বেশি টাকা ইনকাম করেন না, এখন আপনাকে বাধ্যতামূলক e return অর্থাৎ জিরো রির্টান জমা দিতে হবে। জিরো রির্টান জমা দিলে আপনার কোনো ধরনের সমস্যা হবে না। তো জিরো রির্টান দেওয়ার জিরো রির্টান আপনাকে বাধ্যতামূলক সাবমিট করতে হবে। আগামী নভেম্বর তিরিশ তারিখ পর্যন্ত সময় রয়েছে, আপনাকে যে কোনো একদিন আপনি জিরো রির্টান অনলাইনের মাধ্যমে আপনি নিজে নিজেই আবেদন করতে পারবেন। কারো যদি অবশ্যই যদি বলেন কীভাবে জিরো রির্টানটা জমা দিতে হয় সে বিষয়ে একটা ভিডিও দেখান, অবশ্যই আমি পরবর্তী এটি একটা ভিডিও আপনাদেরকে তৈরি করে দেবো। ধন্যবাদ।